একের নাম জিজ্ঞাস করলে তো ছাগল বাচ্চা করলি তার মানে তোমার নাম কি আমার নাম আমার নাম রাখি করে বলে ফেলে নাকি না পাখি তো বসে নাই পাখি না আমার নামটা হলো রাখি এই বহরা হয়ে গেছিস নাকি বহরা এ কানে বাদ আর তো কোন জায়গায় ধরতে পারে না কেন কেন নিচে কিছু নাই ওই জায়গা তো রাখি বলছ তো শুনছে পাখি মনে হচ্ছে কি বহরা হয়ে গেছে তো তার লাগি তুমি আমাকে এমনি করে দিয়ে দিলে ফাঁকে বস চল হট রাখি রাখি নাম হচ্ছে রাখি এ ধ্যান দেখাই না হ্যাঁ

কি হয়েছে বলছি আমি কোথায় দেখতে পাইছি নাকি বলছি তুমি কোথায় আমি কোথায় আমার পিছনে

আচ্ছা কথা বলবে না তোমার নাম কি মামু নাম টাকা টাকাটা ছেড়ে দিয়ে কোনো কথা না এখনো আছে আর কটা আছে ধান ভাঙা মাসে তার মানে তাহলে বলে কি ধরবো যেদিনকে তোর বাড়ি থেকে তোর বোনকে লিখে যদি কোথাও যাস হ্যাঁ দয়া করে চোর হাত করছি বেকার তো করছি কেন তুই দয়া করিস সরকারকে বলি যেন বাংলা বন ডাকিস কি জন্য আর বাংলা বন যদি না ডাকিস সামনে যদি কোনো গাড়ি আসে হ্যাঁ তাহলে বলে কি বলতে চাইছিস ব্যাগটা ভে দেখ দেখ সরি যা হ্যাঁ হ্যাঁ

এই চা কি করি ভালো হবে এই চা তোর ভালো হচ্ছে না সব নাই ভালো হয়ে গেল আর কি করে ভালো হয় এই কথা বলবি এবার ইংলিশে কি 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 हेलो হা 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 ইদিরে সিদিরে আপা ইপি হাপ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ এই তো কাট হয়ে গেছে এ বট কাট হয়ে গেছে tumhara naam kya tumhara naam টাকা কেড়ে নিচ্ছো বলে না ও জ্ঞান হারিয়ে ফেলেছে ও টাকাটা দিয়ে দেখো তো বেঁচে যায় কি না হ্যাঁ যাシール সোজা হয়ে গেছে টাকা এই শোনো বে ওই রকম টাকা আমার বাড়িতে আর লাগবে তোর আর লাগবে দশ না ভালো হয় সকালে বস থেকে ঘুরে বাড়িয়ে দেবো শোন দু লাখ টাকা তোমার রাস্তায় খরচা পয়সা মিছা না কঠিন বাবা বেরিয়ে পথে আমার রাস্তায় কাটা হয়ে যায় বলে দু লাখ টাকা খরচা পয়সা খালি কঠিন বাবা

আর কম এর সঙ্গে তুমি কত দূর পড়াশোনা বলতে জানে না এবার ওর সঙ্গে কথা বলতো তো যাই হোক সোজা বলুক আর আছে নাকি কত লাগবে আজকালকার দিনে কি বলতো চাকরিজীবী ছেলে যদি হয় মাথায় যদি একটাও চুল না থাকে তবুও সে সুপাত্র ওর তো টাকা আছে না ও সুপাত্র ছিন ফেল দাও আচ্ছা ওর আসল জিনিস নেই ওর বিয়ে দাও হবে না শালা আমার আসল জিনিস নাই ও দেই কি কই এ আমার আছে কি নাই ও না ফাটাও না এ তুমি কি করে দেখলে আরে কি করে দেখলে মানে সবাই তো দেখতে পাচ্ছি তোমার আসল জিনিস নেই হাই কাপে আচ্ছা কি আছে নিচে নিচে আরে কি বলছো তুমি আমার আসল জিনিসটা নিচে আছে নিচে আছে মানে ওই জানো না

সাড়ে চার হাত জোর হাত করছে আমি পাইব না এ গাছে উঠতে হলে মই লাগাইতে হবে ওরা হেল্প করবে ওরা হেল্প করবে তোমরা তোমরা ঠেলে তুলে দিবা ও ঠেলে তুলে দিবা বলছো এটাকেই করো এটাকেই করো তবে একে যদি করো ওদেরও সুবিধা হবে ও হ্যাঁ ও তোমাদের সুবিধা

হয়ে গেছে বিয়ে বিয়ে হয়ে গেছে হ্যাঁ আশীর্বাদ নাও আশীর্বাদ করি এক পর চাল তুমি তিন দিনে খাও আর পাঁচ দিন পাঁচ দিন কুসুম কিরান যাও আর শত পুত্র জননী হও জি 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 সেই দিন আর আছে আ ও যদি শত পুত্রের জননী হয় ও বাঁচবে তেলাপিয়া চাদলাই ওসব আশীর্বাদ এখন দিতে হয় না ও উত্তর চার একটা থেকে দুটো এই আবার ছেলে কমাও আশীর্বাদ করি তোমার পেটে দুটো ঝিঙে পটল ধরো জি জি ঝিঙে পটল লোকে খেয়ে নেবে তো এই খাবে এত কষ্ট দিন বাবা আমার বউটাকে ঝিঙে মানে উচ্চ না পটল মানে উচ্চ না ঝিঙে মানে লম্পা বিটি আর পটল মানে গেরা বেটা चलो चलो मेले देखिए सी चले जाओ जाओ हां ओए अमर चो कहते ये ले आज के नींद रे हो ओ तो तेरे सहायते भरा हो ना रे